আচ্ছা, কারা কারা বৃন্দাবনে গেছেন একটু হাত তুলুন দেখি। বাহ, অনেকে বৃন্দাবন ধাম গেছে। যারা বৃন্দাবন এখনো যাননি চেষ্টা করবে একটু যাওয়ার। তা আজ সেই মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমরাও যাব। মনটাকে নিয়ে যেতে হবে বৃন্দাবনে। দেখবেন যারা বৃন্দাবনে গেছে, ওমাইরা অনেকে আছে বৃন্দাবন গেছে তো, এবার বৃন্দাবন গিয়ে যদি তার মন মন ঘরের দিকে পড়ে থাকে যে আমার সংসার ঠিক মতো চলছে কিনা, বাড়ির সবাই ঠিকঠাক আছে কিনা, মন যদি ঘরে থাকে বৃন্দাবনে গেলে কি কোনো কাজ হবে? হবে না। আর এখানে থেকে যদি মনটাকে নিয়ে যেতে পারেন বৃন্দাবন ধাম, তাহলে এখান থেকে বৃন্দাবন ধামও আপনার দর্শন হয়ে যাবে। নিতাই গৌর হরি। তা আমরা সেই বৃন্দাবনে যাব, কিন্তু বৃন্দাবনে যাওয়ার আগে একটু জেনে নেব, এই যে বৃন্দাবনে রাধা নাম ছাড়া আর কোনো গতি নাই। সত্যি কি রাধা নামের কোনো মহিমা আছে না? আমরা তো প্রত্যেকটা আসরে গিয়ে প্রত্যেকটা ভক্তকে বলি যে বৃন্দাবনে যাব, রাধা নাম গাইতে হবে, রাধা নাম করতে হবে, ঠিক তো? বৃন্দাবনে যখন আমরা যাই রাধা নাম গেয়ে কিন্তু বৃন্দাবনে প্রবেশ করি। তা এই যে রাধা নাম আমরা গাই, রাধা নামের কি মহিমা, রাধা নামের কি মহিমা, এই রাধা নামের মহিমা না জানলে মনটাকে আপনি বৃন্দাবনে নিয়ে যেতে পারবেন না। হরি বল। তাহলে আগে রাধা নামের কি মহিমা আমাদের জানতে হবে। একটু মন দিয়ে আস্বাদন করব যে রাধা নামের কি মহিমা, রাধা নাম করলে কি হয়, রাধা নামের কি গুণ। এক ভক্ত একদিন মনে মনে চিন্তা করছি, আজ আমি বৃন্দাবন ধাম যাব। তা সবাই তো বলে বৃন্দাবনে গিয়ে কেউ যদি রাধা নাম গায় তার নাকি কোনোদিন খাবারের অভাব হয় না। এটা কিন্তু একেবারে সত্য কথা। বৃন্দাবনে গিয়ে কেউ যদি রাধা নাম গাইতে পারে, ভক্তি ভরে যদি কেউ রাধা নাম গায়, তার খাবারের কিন্তু অভাব হবে না বাবা। তা সেই ভক্ত চিন্তা করছি যে সবার মুখে শুনেছি বৃন্দাবনে কেউ যদি রাধা নাম গাইতে পারে, রাধা নাম করতে পারে, কোনোদিন নাকি কারো খাবারের অভাব হয় না। তা আমিও যাবো সেই বৃন্দাবন ধামে, আমিও গিয়ে দেখি যে রাধা নাম করার পর আমার খাবার জোটে কিনা। যদি রাধা নাম করার পর আমার খাবার জোটে ভালো, আর যদি খাবার না জোটে বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে যাব। হরি বল। খাবার যদি না জোটে সেই টাকাগুলো দিয়ে তো খাবার কিনে বাড়ি ফিরতে পারবো। সেই ভক্ত কি করেছে, সাথে কিছু টাকা পয়সা নিয়ে বৃন্দাবনে গেছে। এবার যথারীতি বৃন্দাবনে এসেছে, বৃন্দাবনে এসে রাধা নাম গাইছে। এবার রাধা নাম করতে করতে সেই ভক্তের কিন্তু সকাল থেকে সন্ধ্যা কেটে গেল। সকালে বসেছে রাধা নাম করতে, সন্ধ্যা হয়ে গেল, সারাদিন কেটে গেল, কিন্তু এক ফোঁটা খাবার সেই ভক্তের আর জুটল না। খিদের জ্বালায় তখন প্রাণ যাই যায়। এবার সেই ভক্ত চিন্তা করছে, সবাই বলে রাধা নাম গাইলে নাকি খাবার জোটে, আমি তো সকাল থেকে আমি তো সকাল থেকে রাধা নাম করছি, কই আমার তো এক ফোঁটা খাবার জুটল না। সে কিন্তু রাধা নাম করছে আর চিন্তা করছে কখন তার খাবার জুটবে। তার মন কিন্তু রাধারানীর দিকে নেই, খাবারের দিকে মন পড়ে আছে। হরি বল। ওমা, খাবারের দিকে মন পড়ে থাকলে রাধারানীর চরণ পাওয়া যাবে গো?
কেউ যদি ভক্তি ভরে রাধা নাম গাইতে পারে, সেই ভক্তের বৃন্দাবনে কিন্তু খাবার জোটে। কিন্তু সেই ভক্ত এমন ভাবে রাধা নাম গাইছে, মুখে রাধা নাম করছে ঠিকই, কিন্তু মনে মনে চিন্তা করছে কখন যে খাবার জুটবে। হরি বল, সারাদিন কেটে গেল, খাবার সেই ভক্তের জুটলো না। এবার খিদের জ্বালায় প্রাণ তখন যাই যায়, ভালো করে রাধা নামটাও কিন্তু মুখ দিয়ে আর বের হচ্ছে না। দেখবেন খিদের জ্বালা যখন পেটের মধ্যে থাকে কোনো কিছু ভালো লাগে না, ভালো লাগে না। যখন আমাদের খুব খিদে পায় আর কিন্তু কোনো কিছু ভালো লাগে না। আবার যেদিন আমরা উপবাস করি, যেদিন উপবাস করি কোনো কিছু দেবদেবীর উপোস যখন আমরা করি, সেই দিন কিন্তু বেশি করে আমাদের খিদে পেয়ে যায়। হরি বল, এটাই কিন্তু নিয়ম। তা খিদের জ্বালায় তো ভালো করে তখন রাধারানীর নামও নিতে পারছে না, ভালো করে রাধা নামও মুখ দিয়ে বেরোচ্ছে না। ঠিক এমন সময় এক সাধু এসে দাঁড়িয়েছে সেই ভক্তের কাছে। সেই সাধু এসে বলছে, আচ্ছা বাবা, তুমি এত ক্ষীণ স্বরে কেন রাধা নাম গাইছো? তুমি এত ক্ষীণ স্বরে কেন রাধা নাম গাইছো? সেই ভক্ত বলছে, জানেন বাবা, আমি সকাল থেকে রাধা নাম করছি, রাধা নাম করতে করতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এক ফোঁটা খাবার আমার আর জুটলো না। সেই সাধু তখন ওই ভক্তকে বলছে, বুঝতে পেরেছি, তুমি বৃন্দাবনেশ্বরী রাধারানীকে পরীক্ষা করার জন্য বৃন্দাবনে এসেছো। সারা জীবন যদি এই বৃন্দাবনে থাকো, সারা জীবন যদি রাধা নাম গাও, তোমার যদি অন্তরে রাধারানীর ওপর ভক্তি বিশ্বাস না থাকে, সারা জীবন রাধা নাম গাইলেও এই বৃন্দাবনে এক ফোঁটা খাবার তোমার কোনোদিন জুটবে না। নিতাই গৌর হরি বল হরি বল। সেই সাধু যখন এই কথা বলেছে, ভক্ত চিন্তায় পড়ে গেছে। সেই সাধু বলছে, এক কাজ করো, সাথে করে ওই বাড়ি থেকে যে টাকা পয়সাগুলো এনেছো সেগুলো কোনো দরিদ্রকে আগে দান করে দাও। ওই টাকাগুলো কোনো দরিদ্রকে দান করে দিয়ে এক মনে নির্জনে বসে রাধা নাম গাও, দেখবে তোমারও ঠিক খাবার জুটছে। এই বৃন্দাবনে কারো কখনো খাবারের অভাব থাকে না, সবার খাবার জুটছে, তোমার জুটবে না? যাও, তুমিও রাধা নাম গাও, ভক্তি ভরে রাধারানীর চরণ আশ্রয় করো, দেখবে তোমারও ঠিক খাবার জুটবে। এই বলে সেই সাধু সেই ভক্তের কাছ থেকে চলে গেল। এবার সেই ভক্ত কি করেছে মা, সেই সাধু যখন চলে গেল, নির্জনে বসে বসে ভক্তি ভরে রাধারানীর চরণ আশ্রয় করে এক মনে রাধা নাম গাইছে। আমার সাধের বিনা রাধা নামে স্বপ্নে গাথা। নিতাই গৌর হরি বল হরি বল। আমার সাধের বিনা রাধা নামে স্বপ্নে গাথা। যে জন রাধা নামে মন সেধেছে, যে জন রাধা নামে মন সেধেছে, সদাই জপে রাধা রাধা। আমার সাধের বিনা রাধা নামে স্বপ্নে গাথা, ওই রাধা নামে স্বপ্নে গাথা, ওই রাধা নামে স্বপ্নে গাথা। সেই ভক্ত নির্জনে বসে বসে রাধা নাম করছে, রাধারানীর চরণে মন প্রাণ সঁপে দিয়ে এক মনে যখন রাধা নাম গাইছে, সেই রাধা নামের কৃপায়, রাধা নামের মহিমায় ছোট্ট একটি মেয়ে এসে দাঁড়িয়েছে সেই ভক্তের সম্মুখে। সেই মেয়েটির হাতে ভোজনের পাত্র। ওই ভক্তের কাছে গিয়ে সেই মেয়েটি বলছে, বাবা বাবা, আমার কাছে কিছু খাবার আছে, তুমি এগুলো খাবে বাবা। সেই ভক্ত ওই মেয়েটির কাছ থেকে খাবারগুলি নিয়ে পেট পুড়ে ভোজন করেছে। এবার সেই ভক্ত রাধা নামে বিভোর হয়ে গেছে মা, তার কোনো দিকে আর মন নেই, রাধা নামে বিভোর হয়ে আছে। এবার রাধা নাম গাইতে গাইতে সেখানেই সেই ভক্ত ঘুমিয়ে পড়েছে। হঠাৎ যখন সেই ভক্তের ঘুম ভেঙে যায়, চিন্তা করে, মনে পড়ে যায় সেই ছোট্ট মেয়েটির কথা। মনে মনে চিন্তা করে, আমি কি ভুল করলাম, আমি চিনতে পারলাম না বৃন্দাবনেশ্বরী রাধা রানীকে, আমি চিনতে পারলাম না বৃন্দাবনেশ্বরী রাধা রানীকে। তাই সেই রাধা নামের মহিমায়, সেই রাধা নামের কৃপায় সেই ভক্ত সংসার মায়া সব কিছু পরিত্যাগ করে দিয়ে বৃন্দাবনের মধ্যেই থেকে গেলেন। নিতাই গৌর হরি বল। এই হলো বাবা রাধা নামের মহিমা। দেখবেন বৃন্দাবনে যারা গেছেন তারা জানবেন, বৃন্দাবনে কিন্তু প্রত্যেকের মুখে এক কথা, রাধে রাধে। কি গো বলে তো? আচ্ছা, তারা তো কৃষ্ণ কৃষ্ণ বলতে পারতো, রাধে রাধে কেন বলে, কৃষ্ণ কৃষ্ণ বা কেন বলে না? তারা রাধে রাধে বলে, তারও কিন্তু একটা কারণ। তার কারণ হলো মা, আমার গৌর হরির চরণ পাওয়ার জন্য যেমন নিতাই চাঁদের চরণ ভজনা করতে হয়, নিতাই চরণ ভজনা না করলে কখনো গৌর হরির চরণ পাওয়া যায় না। ঠিক সেই রূপ ভগবান কৃষ্ণের চরণ পেতে গেলে আগে যে রাধারানীর চরণ আপনাকে ধরতেই হবে। হরি বল। রাধারানীর চরণ যদি আপনি না ধরেন, রাধারানীর কৃপা যদি আপনার উপর না পড়ে, সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদলেও কৃষ্ণের কৃপা পাওয়া যাবে না। কেননা ভগবান কৃষ্ণ নিজে বলেছেন, সারা দিন যদি কেউ কৃষ্ণ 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 জপ করে যায়, আমি তাতে যত না সন্তুষ্ট হই, দিনান্তে যদি একটিবার, সারাদিনে একবার যদি কেউ রাধারানীর নাম বদন ভরে গাইতে পারে, আমি আমি সেই ভক্তির পেছনে গিয়ে দাঁড়াই। নিতাই গৌর হরি বল হরি বল। কোন ভক্ত যদি রা শব্দ উচ্চারণ করে, ভগবান সে ভক্তের পেছনে গিয়ে দাঁড়ায়, কখন সে ধা শব্দ উচ্চারণ করবে? তাহলে রাধারানীর চরণ আগে ধরতে হবে। রাধারানীর চরণ না ধরলে কৃষ্ণের কৃপা কখনোই পাওয়া যাবে না। তাই বৃন্দাবনে কিন্তু সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে না, সবাই রাধারানীর নাম করে, রাধে রাধে বলে। কারণ রাধারানীর নাম ভজনা করলে, রাধারানীর চরণে যদি আপনার ঠাঁই হয়, কৃষ্ণের চরণে এমনি এমনি ঠাঁই হয়ে যাবে। হরি বল। তাহলে সে রাধা নাম গাইতে গাইতে এই মনটাকে আমরা বৃন্দাবন ধামে নিয়ে যাব, এই হরিবাসরকে আমরা সেই মধুময় শ্রীধাম বৃন্দাবন করে তুলবো। সবাই মিলে সেই বৃন্দাবনে যাব। কি গো মায়েরা, যাবেন তো? বৃন্দাবন যাবেন? আচ্ছা, কারা কারা বৃন্দাবন যাবেন না একটু হাত তুলুন দেখি। হরি বল হরি বল। আমি বলেছি যারা যারা বৃন্দাবন যাবেন না একটু হাত তুলুন। না না, মায়েদের দোষ নেই, মায়েরা ভাবছে এত রাত হয়ে গেছে, আবার বৃন্দাবন গেলে তো দশ দিনের ব্যাপার, ঘুরে আসতে পারবো না, সংসারের কাজ আছে। হরি বল। কিন্তু মনটাকে যদি নিয়ে যেতে পারে, মন যদি নিয়ে যেতে পারেন, এখান থেকে বৃন্দাবন ধাম দর্শন হয়ে যাবে। তাই সবাই মিলে বৃন্দাবনে যাব। আর বৃন্দাবনে গেলে কিন্তু রাধা নাম গাইতেই হবে সবাইকে, কেমন? দুটি বাহু তুলে বলুন, প্রেম সে বলো, রাধা রানী কি রাধা রানী কি বৃন্দাবন ধাম কি ও রাধা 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 বলো, ওরে মন।
জয়, জয়, জয়।
হরি বল। আচ্ছা, আমি কিন্তু একা যাব না। এই যে আমার দাদা ভাই এত কষ্ট করে এত সুন্দর একটা হরিনাম যজ্ঞ করেছে, তার বাড়িতে এত এত ভক্তের চরণ ধুলি আজ পড়েছে। চলুন এই হরিবাসরকে তার বাড়ি আজ যেন বৃন্দাবন ধাম হয়ে ওঠে। তাই সবাই মিলে প্রেম সে বলো, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। ও রাধা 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 বলো, ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। উলুধ্বনি। ও রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
উলুধ্বনি দিয়ে সবাই।
প্রেম সে বলো রাধা রানী কি। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো হরি বল, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো হরি বল, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো হরি বল, যদি যাবি মধুর বৃন্দাবন।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা। বৃন্দাবনের আকাশ মধুর, বৃন্দাবনের বাতাস মধুর, বৃক্ষ তরু লতা সবকিছুই মধুর। আর সারা বৃন্দাবন ধামে শুধু একটাই ধ্বনি, জয় জয় রাধে। তা আমরা তো সেই বৃন্দাবন ধামে এসেছি মা। আচ্ছা, বৃন্দাবন ধামে যখন এসেছি, বৃন্দাবনে রাধা নাম ছাড়া কিন্তু কোনো গতি নাই। তাই সকলকে একটু মুখে রাধা নাম গাইতে হবে। আমি বলবো, তারপর আপনারা বলবেন রাধে রাধে, কেমন? সবাই মিলে একটু করতালি দিয়ে বলুন দেখি, হাত তুলে।
বলো বৃন্দাবন মে শ্যামকুণ্ড
রাধে রাধে, রাধে রাধে।
হরি বল। এত এত ভক্ত তো এখানে এসেছে, সবার হাত তো উঠছে না, জানি না কি কারণ, হয় লজ্জা বা ভয় কিছু একটা হবে। কিন্তু হ্যাঁ, ভাই বলছে ভয় করছে। কি গো ভয় করছে? আচ্ছা, ভয় করলেও হবে না, লজ্জা করলেও হবে না, নিজের কর্মকে কিন্তু নিজেই করতে হবে, তাই না? তা ভগবানের নাম সংকীর্তন সবাই আমরা গাইবো, দুটি বাহু তুলে রাধা নাম আমরা গাইবো। একটু আসতে মা। এই যে দেখুন, এই যে মহতি হরিবাসরে ভগবানের সেই নাম সংকীর্তন হচ্ছে, আপনারাও সেই লীলার রস আজ আস্বাদন করছেন। এই যে আসনে বসে আপনারা ভগবানের নাম কীর্তন শুনছেন, এটাও কিন্তু আপনাদের পরম ভাগ্য। আর আমি যে এখানে দাঁড়িয়ে আপনাদের মতো ভক্তের কাছে ভগবানের সেই নাম সংকীর্তন বলছি, এটাও কিন্তু আমার পরম ভাগ্য, তাই না? কেননা ভক্তের কৃপা ছাড়া কখনোই কোনো কাজ সম্পূর্ণ হয় না। আর এই হরিবাসরে দাঁড়িয়ে যখন ভগবানের নাম সংকীর্তন গাইছি, ভগবান নিজেও কিন্তু এই হরিবাসরে এসেছে। তার কারণ মা, যেখানে রাধা কৃষ্ণের নাম সংকীর্তন হয় সে স্থান হলো বৃন্দাবন ধাম। ভগবান কিন্তু সেখানেই বিরাজ করে। তাহলে ভগবান কোথায় থাকে? একদিন দেবর্ষি নারদ ভগবানকে জিজ্ঞাসা করছে, বলে প্রভু আপনি থাকেন কোথায়? উত্তরে ভগবান কি বললেন? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। ভগবান বলছি, হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয় মাঝে আমি থাকি না। আমি কোথায় থাকি জানো? যেখানে আমার ভক্ত আমার নাম সংকীর্তন গায়, যেখানে আমার ভক্ত আমার নাম গুণগান গায়, সেই ভক্তের হৃদয় মাঝে গিয়ে আমি বিরাজ করি। হরিবল। তাহলে এই যে হরিবাসরে দাঁড়িয়ে এতক্ষণ ধরে আপনাদের মতো ভক্তের কাছে ভগবানের সেই নাম সংকীর্তন গাইছি, এখানেও কিন্তু স্বয়ং ভগবান নিজে নেমে এসেছে। কারণ যেখানে আমার রাধা কৃষ্ণের নাম গুণগান গাওয়া হয়, সে স্থান হলো মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম। আচ্ছা বলুন দেখি মা, এখন যে জায়গায় আপনারা বসে আছেন এই জায়গাটার নাম কি গো? হ্যাঁ, হরি বল, বৃন্দাবন ধাম। তা বৃন্দাবনে আছি তো, বৃন্দাবনে যখন আছি একটু রাধা নাম হবে না? সবাই বলুন, আমি বলবো আপনারা বলবেন রাধে রাধে, বদন ভরে গাইবেন কেমন? বলো বৃন্দাবন মে শ্যামকুণ্ড মে কেশি ঘাট মে বংশী বট মে मंदिर वन में मदन कुंड में प्रेम से बोलो वृंदावन में भक्तों मन में राधे राधे वृंदावन में राधे राधे श्यामकुंड में राधे राधे बोलो राधे राधे बोलो राधे राधे, बोलिए রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
রাধে রাধে, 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 রাধে রাধে
ও রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন। বলিয়ে বৃন্দাবন ধাম কি রাধা রানী কি শ্যাম সুন্দর কি ভক্তগণ কি শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি।
জয়, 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 হরি।